নাম সাহেব রায়।
সাহেব রায়। ও বলছে মিলন করেছিলেন?
হ্যাঁ, গতকাল করেছিলাম, কালকে খেয়েছিলাম আর করেছিলাম। আচ্ছা স্যার, পাউডারটা তিন চামচ করে বিকাল তিনটে চারটার দিকে খেয়েছি একবার।
হ্যাঁ হ্যাঁ, বিকেল তিনটে চারটের দিকে পাউডারটা খাওয়ার পরে হালুয়াটা হাফ চামচ পরিমাণ তার এক ঘন্টা পর খেতে হয়।
আমি এক চামচ খেয়েছি, ওর ভেতরে যে চামচ আছে এক চামচ করে খেয়েছি।
<laughs> বেশি খেয়ে ফেলেছেন। হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ যাই হোক অসুবিধা নেই।
বেশি খেয়ে ফেলেছি।
আর বলছি কত মিনিট টাইমিং পেয়েছেন?
আচ্ছা, ওটা হালুয়াটা খেয়ে ঠান্ডা জল খেয়েছি।
ঠিক আছে, কত মিনিট টাইমিং পেয়েছেন?
হ্যাঁ, হালুয়াটা ওই আপনার পাউডারটা খাওয়ার অনেক সময় পরে,
তাও আনুমানিক কত মিনিট?
আনুমানিক ধরুন এক ঘন্টা দেড় ঘন্টা।
এক ঘন্টা না মানে মিলন করার কত মিনিট সময় পেয়েছেন?
হ্যাঁ স্যার, যখন ওটা আমার একটু কাজে কালকে অনুষ্ঠান গিয়েছিলাম, অনেকটা রাত্রি হয়েছিল আপনার তো। স্যার মিলনটা কিন্তু অনেক সময় ধরে হচ্ছে আর স্ট্রংলি আছে বা এ করা হচ্ছে, মানে যখন করতে যাচ্ছি তখন স্ট্রংলি হচ্ছে, হাড্ডি শক্ত আছে, কিন্তু স্যার টোটালি বীর্য বলতেই পড়ছে না।
বীর্য মোটেই বের হচ্ছে না?
না, বেরই হচ্ছে না।
তাই?
একটা আশ্চর্য ব্যাপার, অন্য সময় বীর্যটা বেরিয়ে করছি, কিন্তু শক্ত হচ্ছে, সব কিছু হচ্ছে, টাইমিংও বাড়ছে, কিন্তু বীর্যটা টোটালি বেরোচ্ছেই না আর বিরক্ত হয়ে যাচ্ছে।
<laughs> তার মানে একদিন খাওয়াতে আপনার বীর্য Not out নাকি?
না বেরোলে তো স্যার বিরক্ত হয়ে যাবে। আগে
বলছি একদিন খাওয়াতেই যদি বীর্য বের না হয় তাহলে তো আরো যদি তিন দিন খাওয়াতে আরো <laughs> কি অবস্থা হবে?
হ্যাঁ স্যার, কী করা যায় বলুন আপনি?